এই পাঁচ রাশির ভাগ্য খুলতে চলেছে পাঁচই নভেম্বর কার্তিক পূর্ণিমা। এই পূর্ণিমার দিন একটি পাওয়ারফুল টোটকা করুন। মেষ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি, মকর রাশি, এই পাঁচ রাশির ভাগ্য খুলতে চলেছে। কি করবেন? সকালবেলা স্নান করে মা লক্ষ্মীর সামনে কিছুটা আতপ চাল নেবেন, চারটে ধান নেবেন, একটু সর্ষের দানা নেবেন এবং একটা লক্ষ্মী কড়ি নেবেন, একটা পাত্রের মধ্যে রাখবেন। রেখে ওং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নম এই মন্ত্র এগারো বার পাঠ করবেন। তারপরে সেই পাত্রের যে জিনিসগুলো সেটি একটি লাল কাপড়ে রেখে আপনি আপনার ঘরের যে কোনো প্রান্তে রেখে দিন। আপনার ঘর থেকে, সংসার থেকে অভাব অনটন দূরে চলে যাবে। তাই টোটকাটি ভালো লাগলে শেয়ার করুন, যাতে আরো পাঁচজন উপকার পেতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মাতা।